আবারও দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমা ব্লকে বাজি তৈরির সময় বিস্ফোরণ, আর সেই বিস্ফোরণে সদ্যজাত 4 শিশু সহ পরিবারের 7 জনের মৃত্যু হয়েছে এবং জানা যাচ্ছে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন একজন ব্যক্তি।
বিস্ফোরণের ঘটনায় একই পরিবারে একাধিক মৃত্যু, ঘটনায় শোকের ছায়া এলাকায়। পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ রায়পুর গ্রামে ঢোলাহাট থানা অঞ্চলে আচমকায় বিকট শব্দ, কেঁপে ওঠে গোটা এলাকা। ক্ষণিকের মধ্যেই আগুনে ভস্মীভূত হতে থাকে একটি বাড়ি। স্থানীয় বাসিন্দারাই প্রথমে আগুন নেভাতে শুরু করেন। এর মধ্যে আবারও একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং দমকলের ইঞ্জিন। বণিক পরিবারের মৃত্যু হয় অরবিন্দ বণিক, অনুষ্কা বণিক, প্রভাবতী বণিক, সান্ত্বনা বণিক, অর্ণব বণিক, অস্মিতা বণিক এবং অঙ্কিত বণিকের। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ রায়পুর গ্রামে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এরকম বাজি তৈরির কাজ চলে এলাকার বেশ কিছু বাড়িতে। প্রশাসনের তরফে বারবার নিষেধ করা হলেও তা অগ্রাহ্য করে বিপজ্জনক কার্যকলাপ চলছে। সে বিষয়টিও খতিয়ে দেখছে প্রশাসন।
এখন আমরা যতটুকু জানি যে এখানে একটা বাজির কারখানা, বাজি তৈরি এগুলো চলতো, তার অবৈধতা ছিল আমরা মানুষের অনুভূতি দিয়ে বুঝেছিলাম।
মাথা মাথা আর মাথা উঁচু কর।
কেন না তারা লুকিয়ে থাকতো, পুলিশ আসছে, বোমবাজি লুকিয়ে রাখতো। আমার কাছে এখানে টিউশন করতে আসতো আমার পাড়া থেকে একজন, এখানে তার কাছে খবর, সে বলতো এটা বন্ধ করো। এই ফ্যামিলির বহু লোক প্রতিবাদ করেছে এটা বন্ধ করো, কিন্তু বৈধতা ছিল। গতকাল এই ঘটনার পর জানতে পারলাম আমাদের বিধায়ক সমীরবাবু উনিই বলেছেন যে লাইসেন্স পাওয়া কারখানা,
লাইসেন্স পাওয়া যদি কারখানা হয় আপনার কথা মতো, তারা তাহলে লুকিয়ে থাকবে কেন প্রশাসনের ভয়ে?
লাইসেন্স না, এইখানেই তো আছে লাইসেন্সের হয়তো যা ক্যাপাসিটি, তার যা মানে এরিয়া, সে এরিয়া ভেঙে হয়তো কাজ করছিল, তার জন্য হয়তো।
কিন্তু বিধায়ক তো বলেছেন বাসন্তী পূজার জন্য তৈরি হচ্ছিল, কোনো লাইসেন্স ছিল না।
হ্যাঁ, আরও বলেছেন, এটাও বলেছেন। তাহলে একদিকে বাসন্তী পুজো তৈরির জন্য যদি কেউ তৈরি করে থাকে বাসন্তী পুজোকে আনন্দ করার জন্য, তাহলে তার জন্য কি লাইসেন্স দেওয়ার ব্যাপার থাকে? তাহলে এটা একটা কারখানা, এটা বাসন্তী পুজোর জন্য হবে, ঈদের জন্য হবে, লক্ষ্মী পুজোর জন্য হবে, কালী পুজোর জন্য হবে, যখন যা আসবে ওকেশনে তো সে বিক্রির জন্য তৈরি করবে। কিন্তু এইটার যে লাইসেন্স দিয়েছেন, এইটা তো তার মুখ দিয়ে পেয়েছি, তিনি সব খবর ভার্বিয়ালি পেয়েছেন, কিন্তু তার কিছু কথা তো বৈধতা থাকে। লাইসেন্স পাওয়া খবরটা নিশ্চয়ই সঠিক। আমার বক্তব্য, এই লাইসেন্স যারা দিল, যে দপ্তর দিল, তার নামে এফআইআর করে তার শাস্তি দিয়ে ফাঁসিতে ঝোলানো উচিত তাদের। যারা লাইসেন্স দিয়েছে এরাই এই গণহত্যার জন্য দায়ী।
পুলিশের প্রাথমিক অনুমান, মজুদ থাকা বাজি থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত। কাছেই ছিল গ্যাস সিলিন্ডার, যা বিস্ফোরণকে আরও ভয়াবহ করে তোলে। যদিও বৈধ বাজি তৈরির লাইসেন্স ছিল বণিক পরিবারের, তাও বিপুল পরিমাণ বাজি বাড়িতে মজুদ রাখা নিরাপদ ছিল, উঠছে প্রশ্ন।
যেখানেই রান্না করি সেই খবরটা পুলিশের কাছে প্রত্যেকদিন পাওয়া সম্ভব নয়। আমি কি সতর্কতা রাখছি, আমি সেখানেই দেশলাই জ্বালাচ্ছি যেখানে বাচ্চা আছে, বয়স্করা আছেন, বৃদ্ধা মহিলা আছেন, সেইখানে আমি আমার দাহ্য পদার্থ রেখে সেখানে আমি গ্যাস সিলিন্ডার জ্বালাচ্ছি, সেখানে অন্য দাহ্য পদার্থ রাখছি। এটা তো সচেতনতার অভাব, দায়িত্ব জ্ঞানহীনতা, এটা কমপ্লিটলি বেসিক একটা ন্যূনতম সতর্কতার অভাব, যে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় এই যারা ফেরার আছেন তারা এটা দিয়েছেন, তার জন্য এতগুলো প্রাণ এরকম মর্মান্তিকভাবে চলে গেল। এই সচেতনতা বৃদ্ধি এটা আমাদের একটা প্রায়োরিটি করে আমরা দেখব। আর দ্বিতীয়, যে কয়েকটি ঘটনা সাম্প্রতিক অতীতে ঘটেছে, আমরা দেখতে পাচ্ছি যে আমরা বাজি প্রস্তুতকারক সংস্থাগুলির সঙ্গে আমরা বসবো, আমরা বিস্তারিত আলোচনা করব, যাতে স্টোরেজ বৈধ যেখানে কারখানা চলছে বা যা নথিপত্র নিয়ে চলছে, বাজি স্টোরেজটা যাতে লোকালয়ের মধ্যে না হয় সেই ব্যাপারে আমরা বাজি প্রস্তুতকারক বিভিন্ন যে সংস্থা আছে মিটিং করব। দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে, কিন্তু সমস্যা হলো যদি লোকালয়ের মধ্যে ঘটে যায়, লোকালয়ের মধ্যে বাজি মজুদ থাকে, তাহলে মানুষের প্রাণ চলে যায়। এই সচেতনতা বোধটা বাজি যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে আমরা আনার চেষ্টা করব। আমরা বৈঠক করব, আমরা তাদের বলবো যদি সমবায় ভিত্তিতেও যদি বাজি প্রস্তুতকারক যে ইউনিয়ন সংগঠন সংস্থাগুলি আছেন তারা যদি এমন কোনো স্থান নির্দিষ্ট করেন যেটা লোকালয় থেকে দূরত্বে কোনো ধরনের দাহ্য পদার্থে যে কোনো সময় শর্ট সার্কিট থেকে আগুন ঘটতেই পারে, অন্য কোনোভাবেও ঘটতে পারে, কিন্তু যদি ঘটে তাহলেও যাতে মানুষের প্রাণহানি না হয় সেইটা সুনিশ্চিত করার জন্য সচেতনতা প্রয়োজন এবং সেফ স্টোরেজের জায়গা আইডেন্টিফাই করা যান। Safe storage is a priority.